ইরান-ইজরায়েল সংঘাত আরো চরম আকার নিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, গতকাল রাত থেকেই ইরান ইসরায়েলের সংঘাত আরো বেড়েছে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের পাল্টা হিসেবে অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করেছে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রকের দপ্তর ছাড়াও একাধিক তৈলখনিতে হামলা চালায় ইসরায়েল। ইরান দাবি করছে যে আজ ভোরে জনবসতি এলাকায় বহুতল লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে। পাল্টা জেরুজালেম এবং তেল আভিভে পরপর ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। ইরানি সেনার মিসাইল অ্যাটাকে বহু বাড়ি ভেঙে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আভিভে আটতলা বহুতল ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ে ইসরায়েলের বাট ইয়াম শহরের বহুতলের ওপর। 35 জন নিখোঁজ, শতাধিক মানুষ আহত হয়েছেন। অর্থাৎ সম্মুখ সমরে ইরান ইসরায়েল। এই ইরান ইসরায়েল সংঘাতে আরো উত্তপ্ত পশ্চিম এশিয়া। ইরান ইসরায়েল সংঘর্ষের তীব্রতা বেড়েই চলেছে। ইসরায়েল ইরান সংঘাতের প্রভাব পড়তে পারে ভারতে। পহেলগাঁও কাণ্ডের পর ভারতের পাশে ছিল ইসরায়েল। ভারতের তেলের চাহিদার একটা বড় অংশ আসে ইরান থেকে। আর দুই দেশের সংঘাতে খুব স্বাভাবিকভাবেই ঊর্ধ্বমুখী অপরিশোধিত তেলের দাম। আর তেলের দাম বাড়লে জিনিসপত্রের দাম বাড়বে, এটা খুব স্বাভাবিক। ডলারের তুলনায় ফের টাকার দাম কমেছে, প্রভাব পড়েছে শেয়ার বাজারেও।
খুবই খারাপ। আমি এক কথা সামারাইজ বলবো যে are we heading towards or are we already at the World War III? It's a deterrent, all right. কেন যুদ্ধটা যদি বাইরে চলে আসে, কাইনেটিক ওয়ারে হয়, নিউক্লিয়ার ওয়ার তো হওয়া বোধহয় সম্ভব না, কাইনেটিক ওয়ার হয়, তাহলে yes, Iran is in trouble, there is no doubt about it.
অর্থাৎ দীর্ঘস্থায়ী যুদ্ধ হলে যে ভারতের অর্থনীতিতে প্রভাব পড়বে, এই আশঙ্কাই বিশেষজ্ঞরা করছেন। বুঝতেই পারছেন, যেমন প্রভাব পড়েছে শেয়ার বাজারে, যেমন প্রভাব পড়েছে ডলারের তুলনায় ফের কমেছে টাকার দাম, অর্থাৎ বাজারে কতটা প্রভাব পড়েছে বুঝতেই পারছেন। দুই দেশের সংঘাতে ঊর্ধ্বমুখী হয়েছে অপরিশোধিত তেলের দাম। ভারতের তেলের চাহিদার একটা বড় অংশ আসে কিন্তু ইরান থেকে। তাই ইসরায়েল ইরান যত সংঘাত তীব্র হবে, যত যুদ্ধের সময় বাড়তে থাকবে, তত প্রভাব পড়তে থাকবে ভারতের অর্থনীতিতে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এবার আপনাদের জানাই উত্তপ্ত পশ্চিম এশিয়া কতটা ইরান ইসরায়েলের সংঘাতে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের পাল্টা অপারেশন ট্রু প্রমিস 3 ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইরান।